আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. Viewers, আজকেও সকাল সকাল gym করতে চলে আসলাম। আর gym তো আমাকে করতেই হবে, যেহেতু আমি খুবই স্বাস্থ্য সচেতন একটা ব্যক্তি আর খুবই কি বলবো স্বাস্থ্য ছাড়া কিছুই বুঝি না। কারণ আমি যেহেতু 50 কেজি ওজন কমিয়েছি, তো আমার ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আর একটা জিনিস করতে হবে, সেটা কি জানেন? সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ওজন মাপতে হবে। আমি কিন্তু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট কাজই হচ্ছে ওজন মাপা। কারণ ওজন মাপলে কি হয়, আমি বুঝতে পারি যে আজকে সারাদিন আমাকে কিভাবে চলতে হবে, আমার কতটা কায়িক পরিশ্রম দরকার আছে, কতটা gym দরকার আছে এবং আমার আজকে কি কি খাবার খাওয়া উচিত। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওজন মাপাটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমার, এবং এটা আমার সত্যি সত্যি অভ্যাসে পরিণত হয়ে গেছে। যখন মোটা হয়ে গেছিলাম তখন আবার অভ্যাস ছুটে গেছিল, তখন হচ্ছে ওজন মাপতাম না, কিন্তু ওজন যখন আবার কমালাম তারপর থেকে আবার ওজন মাপি এবং এখন পর্যন্ত মাশাআল্লাহ মেপেই যাচ্ছি। তো ভিউয়ার্স, আমার ওজন মাপামাপি কখনোই শেষ যাতে না হয় আমি দোয়া করি। প্রতিদিনই আমি ওজন মাপবো আর ওজন মেপে তারপরে আমি আমার দিনটা শুরু করব, এটাই আর আমার প্ল্যান। তো আপনাদেরকেও বলছি, যাদের ওজন বেশি ওজন কমান, কমানোর পরে ওজনটাকে মাপেন, প্রত্যেক দিন মাপেন, দেখবেন যে ওজন মাপার মধ্যেও আপনি মানে দিন শুরুর একটা উৎসাহ পাবেন। তো এই যে দিনটা শুরু হলে দিনের শুরুতেও কিন্তু একটা ভালো কিছু করতে হয়, তাহলে কি হয় মনটা তাজা থাকে। আর যেদিন ওজনটা কম দেখি, ও খুব ভালো লাগে, বুঝছেন, ভীষণ ভালো লাগে। তো এখন তো আমার ওজন 55 কেজি আপনাদেরকে বললাম, তো আমি 53 কেজিতে রাখতে চাই। তো আমি তো এবছরের শেষ কটা দিন gym করেই যাব। যেহেতু আমি 50 কেজি ওজন কমিয়েছি, সেহেতু gym করাটা আমার কাছে ম্যান্ডেটরি না, কায়িক পরিশ্রম, শরীরে পরিশ্রম করতে হবে। তো বাসার সব কাজ আমি নিজের হাতে করি, পরিশ্রম আমার ভালোই হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমি এবছরের শেষ কটা দিন প্রজেক্ট হাতে নিচ্ছি যে gym করব আর ডায়েট প্রোগ্রাম করব। তো আজকেও আমার ডায়েট প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব যে আমি কিভাবে ডায়েট করতেছি। ডায়েট করাটা কিন্তু অত সহজ না ভিউয়ার্স, সবাই এটা পারে না, সবার পক্ষে সম্ভব না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনারা কিন্তু আমার ডায়েট প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন আর দেখবেন যে আমি কিভাবে ডায়েট করি। এভাবে ডায়েট করা সবার পক্ষে সম্ভব না। অনেকেই হাঁপিয়ে যাবে, বলবে আমি এটা খেতে পারি না, ওটা খেতে পারি না, কিভাবে ডায়েট করব। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি আমার ডায়েট ফুডগুলো ভালোভাবে খেতে পারি এবং আমার কোনো ধরনের সমস্যা হয় না এবং খুব সুন্দরভাবে আমি চলতে পারি। তাহলে আমার ডায়েট প্রোগ্রাম করা আমার জন্য এখন ইজি হয়ে গেছে। আর আপনাদেরকে তো রেগুলার দেখাচ্ছি যে কিভাবে আমি জিম করতেছি আর জিম করে ডায়েট করতেছি। তো ভিউয়ার্স, আমার জিম কিন্তু এবছর চলবে একেবারে 30শে ডিসেম্বর পর্যন্ত। 31শে ডিসেম্বর একটা চমক আছে, সারপ্রাইজ বলবো না। 31শে ডিসেম্বর কি হবে সেটা 31শে ডিসেম্বরই দেখা যাবে। এখনো 1.5 মাস বাকি, এত তাড়াতাড়ি বলারও কিছু নাই আর করারও কিছু নাই। অপেক্ষায় থাকেন, দেখা যাক 31শে ডিসেম্বর কি হয়। তো ভিউয়ার্স, এখন আমার জিম আর ডায়েট চলতে থাক। আর সকালবেলা ওজন মাপা কিন্তু এটা চলতেই থাকবে। ওজন অনেক রিসার্চে আসছে, মানে রিসার্চাররা রিসার্চ করে দেখছে যারা সকালে ঘুম থেকে উঠে ওজন মাপে তারা ওজন সম্পর্কে সব থেকে বেশি সচেতন থাকে, আর যারা প্রতিদিন মাপে না তারা সচেতন না। কিছু কিছু রিসার্চার আবার বলছে, রিসার্চার বলবো না, কিছু কিছু নিউট্রিশনিস্ট আসছে তারা বলছে রেগুলার ওজন মাপলে সাইকোলজিক্যাল সমস্যা হয়ে যায়, হ্যাঁ এগুলো এক ধরনের মানসিক সমস্যা, এভাবে ওজন মাপা ঠিক না, ওজন কি একদিনে কমে, কমে তো 7 দিনে, এরকম ভাবে অনেকে অনেক কথা বলে। কিন্তু ভিউয়ার্স, সবার কথা শুনে তো লাভ নাই। আপনি ওজন মাপবেন মানে যে প্রত্যেকদিন আপনার ওজন কমে যাচ্ছে ব্যাপারটা তা না, কিন্তু আপনি কনসার্নড থাকবেন, সচেতন থাকবেন, আপনার মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে, এই কারণে আপনি ওজন মাপবেন। তো ওজন মাপতে হবে এই কারণে, সচেতনতা বৃদ্ধিতে। আর সাইকোলজিক্যাল ব্যাপার, হ্যাঁ এটা অনেকেই বলতে পারে সাইকোলজিক্যাল ব্যাপার। এই যে আমি জিম করি, এইভাবে ডায়েট করি, আমাকে কি মানুষ পাগল বলতে পারে না? বলতে পারে। বলতে পারে তুমি কি পাগল যে এইভাবে খাও? হ্যাঁ আমি পাগল। পাগল যদি না হতাম তাহলে কি 50 কেজি ওজন কমাতে পারতাম? তো 50 কেজি ওজন কমাতে গেলে কিছু পাগলামি তো করতেই হবে। কিছু পাগলামি না থাকলে আপনার ওজন কমবে না, আপনি স্বাস্থ্যকে ঠিক রাখতে পারবেন না। আর ডায়েট তো বাদই দিলাম, ওটা করতে পারবেন না। তো আপনাকে স্বাস্থ্য ঠিক রাখার জন্য এই ধরনের পাগলামিগুলো চালাই যেতে হবে। তো আমিও চালাই যাচ্ছি, মাশাআল্লাহ চলতেছে। ওজন মাপতেছি রেগুলার সকালে উঠে। আমার সকালের রুটিনই হচ্ছে ওজন মাপা, তারপরে জিম করা, আপনাদের সাথে কিছুক্ষণ বকবক করি, জিম টিম শেষ করে তারপরে বাসার কাজ শুরু করে ফেলি, তারপরে বাসার রান্নাবান্না শুরু করি, বাসা ক্লিন করি, এরপরে মাঝখানে আবার ছাদে কাপড় নিয়ে যাই, 6 তলার ছাদে, আর লিফট ছাড়া এটা তো আমার যথেষ্ট ব্যায়াম হয়। তারপরে শীতের কাল, শীত হোক গরম হোক একটু রোদ পোহায় আসি, এতেও শরীর ভালো থাকে। তারপরে এসে আবার বাসার বাকি কাজ শেষ করি। আমার বাবা, আমার ছেলে, ওদের জন্য খাবার অ্যারেঞ্জ করি, সবার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট খাবার। আমার বাসায় একরকম খাবার হয় না, তো ডিফারেন্ট ডিফারেন্ট খাবারই অ্যারেঞ্জ করি। করার পরে আমি আমার ডায়েট প্রোগ্রাম করি। তো আমার ডায়েট দেখা যায় কোনো দিন 19 ঘন্টা পরে, কোনো দিন 20 ঘন্টা পরে, আবার কোনো দিন 24 ঘন্টা পরেও আমি খাই। হ্যাঁ, আপনারা বলতে পারেন তাহলে তো রোজায় রাখা যায়। হ্যাঁ, রোজা রাখি, কিন্তু রোজা রাখতে গেলে রোজা নিয়ত করতে হয়। তো যেদিন নিয়ত করতে পারি সেদিন রোজা রাখি, আর প্রতিদিন তো রোজা রাখা সম্ভব না। নফল রোজা তো নিয়ত করে সপ্তাহে 2 দিন রাখা যেতে পারে, তো সে যদি সম্ভব হয় তাহলে রাখি, না হলে রাখতে পারি না। তো রোজা না রাখলে তো আমি যখন তখনই খেয়ে ফেলবো। দেখা যায় কখনো আসরের সময় খাই, আবার আমি রোজা রাখি নাই, কিন্তু এখন ছোট দিনের বেলা না, কোনো সময় দেখা যায় মাগরিব পার হয়ে তারপরে খাই। তো এরকম অবস্থা, অনেক সময় মাগরিব পার হয়ে যায়, দেখা যায় বাসায় কাজের ভীষণ কাজ আছে, আবার ছোট দিনের বেলা কাজ করে শেষ করতে পারি নাই, তখন দেখা যায় মাগরিব পার হয়ে গেছে। তো কি আর করা, মাগরিব পার করেই খাই, যাতে কোনো অসুবিধা নাই। আমার কিন্তু খিদা লাগে না, কেন লাগে না আমি জানি না, কারণ আমার বডিতে ফুড অ্যাডাপ্টেশন হয়ে গেছে। আমার বডি জানে আমি দিনে একবার খাবো, সেটা কখন খাবো সেটা ও জানে না। সো সে আমার আসর পর্যন্ত তো অপেক্ষা করেই, আসরের আগে আমি খাবো না এটা জানে। তবে কোনো কোনো দিন আমি দুপুর 12টার পরেও খেয়ে ফেলি। গতকাল দুপুর 12টার পরে খেয়েছি, আজকেও প্ল্যান আছে দুপুর 12টার পরেই খাবো। বাসায় আজকে তেমন কোনো কাজ নাই, ছাদে কাপড় চোপড়গুলো মেলে দিয়ে আসবো, তারপরে দুপুর 12টার পরে আমি খাওয়া শুরু করব, আমার ডায়েট প্রোগ্রাম। তারপরে ডায়েট শেষ করে বাসায় যদি টুকটাক কাজ কিছু থাকে করলাম। তারপরে ভিউয়ার্স আর কি করা, জিম তো করেই ফেললাম। তো জিম আমি দিনে একবারই করি। আপনারা চাইলে যাদের বেশি ওজন এবং যাদের ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে গেছে, বডিতে সব কিছু অ্যাডজাস্ট হয়ে গেছে, আর শরীর থেকে বাড়তি পানিগুলো চলে গেলে না শরীর তখন তরতাজা লাগে। তো যাদের শরীর তরতাজা হয়ে গেছে তারা চাইলে দুইবারও ব্যায়াম করতে পারেন। আমাকে একজন বলেছিল ব্যায়াম হচ্ছে শরীর বাড়াতে কাজে লাগে, শরীর কমাতে না। এটা ভুল ধারণা। যাদের ওজন বেশি তারা ডায়েট করা অবস্থায় যদি জিম করে সেটা ওজন কমাবে, আর যদি প্রচুর খেয়ে তারপরে ডায়েট জিম করে, এবং সেটা এই জিম না, জিমটা হচ্ছে ওই যে ওজন নিয়ে, ওজন হাতে নিয়ে যে জিম করে ওইটাতে ওজন বাড়ায়, ওইটা ওজন বাড়ায়, ওই যে 6 প্যাক 4 প্যাক সব প্যাক বানায়।
তো ভিউয়ার্স, আমি যে জিমটা করতেছি এটা সিম্পল জিম, এটাতে ওজন কমবে। আর কমবে কেন? কারণ আমি ডায়েট করি। যদি এক প্লেট ভাত খায় তারপরে জিম করতাম তাহলে ওজন কমতো না। অন্য কারো কমে কিনা জানি না, আমার কমতো না। আর ভিউয়ার্স, বয়সের সাথে ওজন কমার তো একটা ব্যাপার আছে। বয়স বেশি, হ্যাঁ আমার বয়স হচ্ছে এখন 40 বছর। তো 40 বছর বয়সে যখন আমার ওজনটা এখন মেটাবলিজম আমার কমতেছে, মানে মেটাবলিজমের রেট কমতেছে, ওজন কমার টেন্ডেন্সি কমে যাচ্ছে। তো এখন যদি আমি ওজন কমানোটা নিয়ন্ত্রণে না রাখি তাহলে তো পরবর্তীতে ওজন অনেক বেড়ে যাবে, আমি আর কমাতে পারবো না। এই তো আজকে সকালে ইউটিউবে দেখলাম একজন ব্যক্তি, সে আগে অনেক শুকনা ছিল, এত মোটা হয়েছে, ও হো হো হো। তো বয়সের সাথে সাথে অনেকে অনেক মোটা হয়ে যায়, এগুলো কমাতে পারে না। তাতে কেন হয় জানেন? এটা হচ্ছে কি, তাদের মেটাবলিজমটা কমে যায়, মানে ওজন কমার টেন্ডেন্সিটা কমে যায়। তো আমার যখন ওজন কমার টেন্ডেন্সি কমে যাবে, ওজন বাড়াটা টেন্ডেন্সি বাড়বে, তখন ওজন শুধু বাড়বে। তো এই কারণে ভিউয়ার্স, ওজন সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। নিয়ন্ত্রণে রাখার বড় উপায় হচ্ছে ওজন মাপতে হবে। ওজন মাপলেই আপনার সব থেকে ভালো উপায়ে আপনি ডায়েট করতে পারবেন। ওজন মাপলে আপনার ব্রেনের মধ্যে সারাক্ষণ থাকবে যে আজকে আমার ওজন এই, আজকে আমার ওজন এই, আজকে আমার ওজন এই। হ্যাঁ, ওই যে বললাম অনেকে বলে সাইকোলজিক্যাল ব্যাপার। সাইকোলজিক্যাল ব্যাপার তো সবটাই। ওজন মাপা সাইকোলজিক্যাল ব্যাপার, ডায়েট করা সাইকোলজিক্যাল ব্যাপার, জিম করা সাইকোলজিক্যাল ব্যাপার, এগুলো সাইকোলজিক্যাল না। এখন আমি একটা প্রচণ্ড আঘাত পাইছি, মানে মনে কষ্ট পাইছি, আমি মনে কষ্ট পেয়ে জিম করলাম, তা আমার ফ্যামিলি মেম্বাররা কি বলবে? বলবে যে মাথা নষ্ট, এখনো জিম করে, কিন্তু জিম তো বাদ দিব না। তাহলে এটা কি আমার সাইকোলজিক্যাল ব্যাপার না? এটাও তো সাইকোলজিক্যাল ব্যাপার। তো সাইকোলজিক্যাল ব্যাপার তো আসলে সবটাই। তো এই ওজন মাপলে এটা পাগলামি হয়, সাইকোলজিক্যাল ব্যাপার, এগুলো ফাউল কথা। প্রতিদিন যে ওজন মাপে তারই ওজন নিয়ন্ত্রণে থাকে। আর দেখবেন যাদের ওজন বাড়া শুরু হয়েছে না, বেড়ে গেছে, ডিসিপ্লিন লাইফ ছেড়ে দিচ্ছে, যা তা খেয়ে বেড়াচ্ছে, মোটা হয়ে গেছে, তারা কিন্তু ওজন আর মাপে না, তারা ওজন মাপার ধারের কাছেও আর যায় না, তারা ওজন থেকে যত পারে দূরে থাকে। তার বিশেষ কারণ হচ্ছে কি, তারা ওজন নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে।
গতকাল একটা ভিডিও দিছিলাম যে যারা মোটা তাদের লজ্জা থাকতে হবে। তো এই যে যারা নিয়ম ছেড়ে দেয় তাদেরও কি লজ্জা থাকা উচিত বলেন তো? অবশ্যই লজ্জা থাকা উচিত। নিয়ম করে আবার নিয়ম ছেড়ে দিছো। আমি তো ভিউয়ার্স আগে চাকরি করতাম, তো তখন গত 12 বছর তো আমার ওজন বেড়ে গেছিল, আবার কমাইছি। আমার তো 12 বছর আগে ছিল ওজন 103 কেজির মতো। তো আমি 12 বছর ধরে ওজন নিয়ন্ত্রণ করতেছি, কিন্তু পারি না। চাকরি বাকরি করে মেনটেন করতে পারতাম না, কখনো বেড়ে যেত কখনো কমে যেত, এরকমই হতো। তা আমি যখন চাকরিটা ছেড়ে দিলাম, আমার এক কলিগ আমাকে বলল, মানে আমার এক্স কলিগ, যে এত কষ্ট করে লাভ কি হলো, ওজন তো বেড়েই গেল। এই দেখছেন, ওজন বেড়ে গেলে মানুষ কিভাবে কথা বলে, আপনি সুযোগ দিবেন কেন? আর এই কথাটাতে কিন্তু আপনাকে লজ্জা পেতে হবে যে আপনি ওজন বাড়ালেন কেন, ওজন বেড়ে গেল কেন? আমি চাকরি স্যাক্রিফাইস করে দিয়েছি, ওজন কমাবো, ওজনের উপরে সব ফোকাস। এখন দেখেন ওজনটা ঠিকই কমাই নিয়ে আসছি, ওজন এখন আমি ঠিকই কমাই নিয়ে আসছি। তো এই হচ্ছে অবস্থা। আপনাকে মানুষ যখন টিস করবে তখন আপনাকে একটু হলেও লজ্জা পেতে হবে। লজ্জা পেলে আপনি ওজন কমানোতে আগ্রহী হবেন, কারণ ওজন কমানোতেও আবার অনেকে আগ্রহী হয় না। অনেকে আমি বুঝি না, মোটা গাতে থাকেই থাকে থাকে থাকে, মোটা গাতে থাকতেই ভিতর বেশি ভালো লাগে, মোটাই থাকে, তা ওজন কমায় না, ওজন কমানোর চিন্তাও করে না। এরা কেমন নির্বোধ লোকেরা। তো ভিউয়ার্স, সবসময় চিন্তা রাখবেন, ওজনটা মাপবেন, ওজন ঠিক আছে কিনা সেটা দেখবেন। ওজন মাপার হ্যাঁ যে মেশিনটা, এটা সবসময় ঘরে রাখবেন, কারণ এটা খুবই প্রয়োজনীয়। আমি তো ঘরে রাখি এবং আমি এটা প্রায় পার্সোনালি ইউজ করি এবং খুবই যত্ন সহকারে ইউজ করি। আমার অর্গানিক খাবারগুলোকে আমি যেমন খুব যত্ন করি, ঠিক সেরকম আমি ওজন মাপার মেশিনটাকেও খুব যত্ন করে রাখি। কোনোভাবে এটা কারো হাতে পড়তে দিই না, কারণ এটাতে আমি আমার ওজন মাপবো। আর প্রতিদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে কোনো কথা বলি না, কারোর সাথে কথা নাই, আগে ওজন মাপবো তারপরে কথা। তো সকালে ঘুম থেকে উঠে ওজনটা মাপি। ভিউয়ার্স, রাতে শোয়ার আগে কখন ওজন মাপবেন না, কারণ কি তখন আপনার শরীরে পানি থাকে, আপনি খাইছেন না, সারাদিনে পানিটা থাকে, কিন্তু রাতের বেলা ঘুমের মধ্যে আপনার কিছু হিলিং হয়, আপনার ওজন কমার প্রসেসিং কিছু ঘুমের মধ্যে হয়। এই জন্য ঘুম থেকে ওঠার পরে ওজন মাপলে ওজনটা অ্যাকুরেট, একদম কারেক্ট ওজন দেখাবে এবং কম দেখাবে, কারেক্ট দেখাবে আর কি। এই কারণে ঘুম থেকে উঠে ওজন মাপাটা সব থেকে শ্রেয়।
অনেকে অবশ্য টাইমই বোঝে না, খেয়ে দিয়ে ওজন মাপে। খেয়ে দিয়ে ওজন মাপলে তো এমনি 2-3 কেজি 4 কেজিও বেশি আসতে পারে। আবার খাওয়ার পরে শরীরে পানি জমে, ওই পানিটা তো শরীরে থাকে। তা আপনি যদি রাতেও মাপেন, বিকালেও মানে খাওয়ার 5-6 ঘন্টা পরে মাপেন, তাও তো ওজন আরো বেশি আসবে। এর জন্য ওজন মাপতে হয় সকালবেলা ঘুম থেকে উঠে। তাইলে কি হয়, আমার শরীরে তো ঘুমের মধ্যে কিছু হিলিং, রিপেয়ারিং এইসব কাজগুলো হয়, ডিটক্সিফিকেশন হয়, ওজন কমার কিছু প্রসেসিং হয়, তার ফলে ওজনটা একটু কমে এবং একদম অ্যাকুরেট আমার যে ওজনটা সেইটা দেখায়। এই জন্য ঘুম থেকে উঠে ওজনটা মাপতে হয়। অনেকে কারেক্ট সময় বোঝে না, আমি বুঝি। তার কারণ হচ্ছে কি জানেন, আমি 12 বছর ধরে এই ওজনের পিছনে পড়ে আছি। কাজে আমি জানি ওজন কখন মাপতে হবে, কিভাবে খেতে হবে, কি করতে হবে। আর এটাও জানি যে বডির মেটাবলিজম কিন্তু কমে যায়, বয়সের সাথে সাথে কমতে থাকে। তো আমি যেহেতু এখন 40-এ পা দিয়েছি, আমাকে তখন চিন্তা করতে হবে যে ওজন তো বাড়ার টেন্ডেন্সি আমার বাড়বে, এমনিতেই তো আমার ওজন বাড়ার টেন্ডেন্সি আছে। কাজে এখন আমার মেটাবলিজম ঠিক রাখার জন্য ডায়েট প্রোগ্রাম চালিয়ে যেতে হবে। স্বাস্থ্য সচেতনতা কিন্তু একটা স্বাস্থ্য ঠিক রাখাটা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। যারা স্বাস্থ্য ঠিক রাখতে পারে না, রোগবালাই নিয়ে থাকে, অসুস্থতার মধ্যে থাকে, তাদের মন মেজাজ ভালো থাকে না, আর তারা মানসিক অশান্তিতে থাকে এবং টক্সিসিটি তাদের মধ্যে কাজ করে। আর একটা কাজ করে কি, নেগেটিভিটি, তারা ভালো কিছু করতে পারে না। আমাকে কেউ কেউ বলে ভাত ছাড়া কি থাকা যায়? ভাত ছাড়া থাকা যায়, এটা কি সম্ভব? কে বলেছে এটা সম্ভব না? ভাতের অল্টারনেট খাবার নাই। আর ভাত আমার তো খেতেই ইচ্ছা করে না, যার ইচ্ছা করে সে বুঝুক কেমন লাগে। আমার তো খেতেই ইচ্ছা করে না, তাহলে আমি খাবো কেন? আর ওজন বাড়াবোই বা কেন? আর ভাত শরীরে শুধু ওজনই বাড়ায়, বিশেষ করে সাদা ভাত, এটা শরীরে শুধু ওজনই বাড়ায়। তো আপনার ওজন কমার জন্য আপনার সাদা ভাতের বদলে অনেক অল্টারনেট চিন্তা করতে হবে। এই যে ভিউয়ার্স, কিছুক্ষণ আগে আমি মধুর অর্ডার দিলাম, আমার মধু শেষ। এই যে মধু, আপনি যদি পিওর খাঁটি মধুটা সার্চ করে খান তাহলে কি হবে, আপনার ভাতের চাহিদা পূরণ হচ্ছে না। মধুতেও তো অনেক কার্বোহাইড্রেট থাকে, কিন্তু যে এক প্লেট ভাত খায় তার কি মধু খাওয়া উচিত? তার তো মধু খাওয়া উচিত না, কারণ সে ভাতই খাইছে, আবার মধু খাবে কেন? তা তো ওজন আরো বাড়বে।
তো ভিউয়ার্স, এটাই হচ্ছে কথা যে ওজন বাড়াটা কিন্তু আপনার খাওয়ার সাথে অনেক রিলেটেড। তো অনেকে বলে ওজন কমানোর সময় মধু খাওয়া যাবে না। তো যেহেতু আমি অন্য কিছু খাচ্ছি না, কোনো কার্বোহাইড্রেট আইটেম খাচ্ছি না, মিষ্টি খাচ্ছি না, সেহেতু এগুলো সব কিছুর অল্টারনেট হিসেবে আমি মধুরটা খাই। এটাই হচ্ছে কথা। তো ভিউয়ার্স, আসলে চলতে হবে এভাবে যে আপনাকে অল্টার খুঁজে নিতে হবে, আর অল্টার খুঁজে নেওয়ার জন্য আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আমি যে আমার ডায়েট আইটেমগুলো সাজাইছি একদিনে সাজাই নাই, এগুলো সাজাতে আমার অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে, অনেক কষ্ট করতে হয়েছে, কারণ এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হয়েছে। আর সব চিন্তা আমি কখন করি জানেন? চিন্তাটা শুরুই করি আমি সকালে ঘুম থেকে উঠে যখন ওজন মাপি, তখনই আমি শুরু করি যে আজকের দিনে আমি কিভাবে চলবো এবং কি খাবো। তো ভিউয়ার্স, ওজন মেপে আমার লাইফ খুব ভালোই চলতেছে মাশাআল্লাহ। আপনারাও ওজন মাপাটা অভ্যাসে রাখবেন আর সব সময় স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন, একেবারে ওজন বাড়তে দিবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে please subscribe my channel My Life Management. আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।